দূর্গাপুজোর প্রাক্কালে করিমগঞ্জ শহরে আইনজীবীর বাড়িতে নিশিকুটুম্বের হানা। করিমগঞ্জ শহরে নীলমণি রোডের আইনজীবী এম এল কৌরির বাড়িতে গতকাল রাত আনুমানিক তিনটে নাগাদ চোরের দল ঘরের পিছন দিকের জানলার গ্রিল ভেঙে ঘরে প্রবেশ করে নগদ কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা হাতিয়ে নিয়ে যায়। আইনজীবী এম এল কৌরি জানান, চোরের দল তাকে দেখতে পেয়ে তার উপরে হামলা করার চেষ্টা করে, তখন তিনি চিৎকার করলে পরিবারের অন্য সদস্যরা ছুটে আসলে পালিয়ে যায় চোরের দল। আজ সদর থানায় খবর দেন আইনজীবী এম এল কৌরি। পরে ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করে সদর থানার পুলিশ। তবে পুলিশি তদন্তে কোনো চোরের হদিশ এখনো বের করতে পারেনি।
পুরা ভিড় ঘুরে গেছে শালার বাচ্চা।
হুম ওটা কেমনে বন্ধ আমার পান্নায় কইছে তারা আমার এটা নিলে।
ও এদিকে কালকা করছে।
অনুমান সাড়ে তিনটা উনটার ওইব সময়।
আমার একটা লাগানি কুত্তা থাকে।
তখন হঠাৎ হঠাৎ আমার ঘুম ভাঙলো, দেখি আমার আলমারির একটা টর্চ দেখি, আর আমার আলমারির ঘুম ভাঙলো দেখি দুইজন মানুষ দাঁড়ানি। এরপর তো আমি চুর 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 চিৎকার দিলাম, তখন তারা বাইরিয়া দরজা খুলিয়া রাখছিল, বাইরিয়া আর গ্রিলেরও একটা তালা খুলিয়া রাখছিল, ওদিকে বাইরিয়া ওয়াল টপকাইয়া গেছে গিয়া। এরপরে আমি ভিতরে গিয়া দেখি কি হয়েছে কি হয়েছে, পিছনে আমার একটা জানালার গ্রিলটা কাটিয়া সরাইয়া এদিকেই এন্ট্রি মারছিল তারা। আর আমার মেয়ের এটা পকেট মানি টাকা আছিল এখানে বিশ পঁচিশ হয়তো বা হইতে পারে হাজার টাকা, এটা নিছে, আর কিছু নিতে পারে।
উম, আপনি মানে এই কেমন মানে
সাড়ে তিনটা থেকে ধরলেন থ্রি ফোরটি
এজ কিরকম হবে জানেন, দেখছেন নি পুরো?
তারা মিডিল এইজ হইব ধরলেন thirty thirty five, hardly maximum thirty five.
সদর থানায় খবর দিয়েছেন আপনি?
হ্যাঁ, সদর থানার আইসে যথেষ্ট, তারা সকাল থেকে দৌড়াইরা, তারা ডগ স্কোয়াডও নিয়ে আইসেন। এটাও তো গেল হই কোনা পর্যন্ত যাওয়ার পরে আর ইয়ে হয় না,
কোনো তথ্য বের করতে পারেনি?
বাইট করতে পারেন না।
কি মনে করেন পুলিশ তথ্য বের করতে পারে?
হ্যাঁ পারবো, পুলিশ পারবো, পুলিশ যথেষ্ট ইয়ে করে।
আর এই কোন জায়গা এটা?
এটা নীলমণি রোড।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম এম এল কৈরি। হ্যাঁ,
কি বলবেন পুলিশ প্রশাসনকে এ নিয়ে, যে সম্মুখে রয়েছে দুর্গাপূজা,
না পুলিশ প্রশাসন চেষ্টা করছে, চেষ্টা করছে।
রাত্রের টহলদারি কি বাড়ানোর প্রয়োজন আছে কি পুলিশের?
না টহলদারি দেখেন, যে টহলদারি তো ঠিকই আছে, পুলিশ তো করতেই হবে টহলদারি, কিন্তু যেভাবে এরা প্রফেশনাল মানে এক্সপার্ট, তো এটা তো বড় রিস্ক, রিস্কের ব্যাপার। ঠিক আছে,
আপনার ব- আপনি একটু আগে বলে এটা কি কিরকম করছিল ওরা?
মানে ওরা তো তো আলমিরার কিনারে দাঁড়ানো দুজন, যখন আমি চুর চুর চিৎকার দিলাম তখন একজন আমার বিছানার ওই সাইডে চলে গেছে, মানে দুই সাইডে দুইজন। তখনই আমার মনে হয়েছে হয়তো বা আমাকে অ্যাটাক করতে করবে নাকি। তখন তো আমি চুর চুর চিৎকার, আমার মেয়েও আওয়াজ দিল, বাবা কি হয়েছে কি হয়েছে, ওই তখন দৌড়িয়ে এদিকে বেরিয়ে গেছে। বেরিয়ে যখন যায় তখন ওখানে আমার জলের একটা টেপের কানেকশন আছে, ওটাতে বোধহয় ওদের লেগেছে, ওটা ভেঙে তখন জলে জলময়, তখন জল বন্ধ করবো না গ্রিল খুলে আমি ওদের পিছন যাব, এই ইয়েতে তো ওরা চলেই গেছে।
শুধু নগদ টাকা হাতিয়ে নিয়েছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, ল্যাপটপ নেয়নি, মোবাইল কারো নেয়নি, এসব নেয়নি।